মা বাবার মাধ্যমে আমার আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন।
মা বাবার মাধ্যমে আমার আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন।
তারপরে আমার আল্লাহ বলেন, ও বান্দা, আমি তোদেরকে এবং বিভক্ত করেছি, ভাগ করেছি এক একটা জাতি এক একটা গোত্রের ভিতরে।
তারপরে আমার আল্লাহ বলেন, আমি তোদেরকে বিভক্ত করেছি, ভাগ করেছি এক একটা জাতি এক একটা গোত্রের ভিতরে।
আমি আল্লাহ এমন বান্দা, আমি আল্লাহ এমন আল্লাহ, যে আল্লাহ আমি আল্লাহ যে তোমাদেরকে পরিচিত হতে পারো।
আমি আল্লাহ এমন বান্দা, আমি আল্লাহ এমন আল্লাহ, যে আল্লাহ আমি আল্লাহ তোমাদেরকে পরিচিত হতে পারো।
এক একটা মানুষের ভিতরে এক একটা দল আমি বানাইছি।
এক একটা মানুষের ভিতরে এক একটা দল আমি বানাইছি।
আমি কাউকে হিন্দু বানাইছি, কাউকে খ্রিস্টান বানাইছি, কাউকে নাসারা বানাইছি, আবার কাউকে আমি মুসলমান বানাইছি।
আমি কাউকে হিন্দু বানাইছি, কাউকে খ্রিস্টান বানাইছি, কাউকে নাসারা বানাইছি, আবার কাউকে আমি মুসলমান বানাইছি।
কথাটা ঠিক কিনা বলেন?
কথাটা ঠিক কিনা বলেন?
আল্লাহ তা কয়েক ধরনের মানুষ বানিয়ে দিয়েছেন, আর এই মানুষগুলোর মধ্যে ওরা হলো দামি, ওরা হলো আমার মালিকের কাছে দামি প্রিয়।
আল্লাহ তা কয়েক ধরনের মানুষ বানিয়ে দিয়েছেন, আর এই মানুষগুলোর মধ্যে ওরা হলো দামি, ওরা হলো আমার মালিকের দামি প্রিয়।
যেই মানুষগুলো, এই মানুষগুলোর মধ্য থেকে এখতিয়ার অর্থাৎ ফরেজগার অর্জন করিয়াছেন, ফরেজগার এবং মুত্তাকিন যারা অর্জন করিয়াছেন, ফরেজগার এবং মুত্তাকিন যদি অর্জন করতে হয়, এমন একটা কঠিন সময় পার করতে হবে, একমাত্র আমার মালিকের ভয় অন্তরে ঢুকাইতে হবে।
যে মানুষগুলো এই মানুষগুলোর মধ্য থেকে এখতিয়ার অর্থাৎ ফরজগার অর্জন করিয়াছে, ফরজগার এবং মুত্তাকিন যারা অর্জন করিয়াছে, ফরজগার এবং মুত্তাকিন যদি অর্জন করতে হয়, এমন একটা কঠিন সময় পার করতে হবে, একমাত্র আমার মালিকের ভয় অন্তরে ঢুকাইতে হবে।
আমার মালিকের ভয় যতক্ষণ পর্যন্ত আপনার অন্তর ভিতরে না ঢুকাইবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর কথা ভালো লাগবে না, নবীর আদর্শ ভালো লাগবে না, কোরআন তেলাওয়াত ভালো লাগবে না, জিকির আজকার ভালো লাগবে না, এরম কি আল্লাহর হুকুম নামাজ পড়তো ভালো লাগবে না।
আমার মালিকের ভয় যতক্ষণ পর্যন্ত আপনার অন্তর ভিতরে না ঢুকাইবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর কথা ভালো লাগবে না, নবীর আদর্শ ভালো লাগবে না, কোরআন তেলাওয়াত ভালো লাগবে না, জিকির আজকার ভালো লাগবে না, এরকম কি আল্লাহর হুকুম নামাজ পড়তে ভালো লাগবে না।
যে বান্দার ভিতরে আমার মাওলার ভয় ঢুকবেন, ওই বান্দা শুধু আমার মালিককে ডাকবে।
যে বান্দার ভিতরে আমার মাওলার ভয় ঢুকবে, ওই বান্দা শুধু আমার মালিককে ডাকবে।
আমার মালিকের হুকুম কোন সময় ডাক দেয়, মুয়াজ্জিন কোন সময় ডাক দেয়, অপেক্ষায় থাকে।
আমার মালিকের হুকুম কোন সময় ডাক দেয়, মুয়াজ্জিন কোন সময় ডাক দেয়, অপেক্ষায় থাকে।
ও বান্দা, এই দুনিয়ার জমিনে অনেক মানুষ আছে যারা চোর ডাকাত, এদেরকে মানুষ ভয় করে, করে কিনা বলেন?
ও বান্দা, এই দুনিয়ার জমিনে অনেক মানুষ আছে যারা চোর ডাকাত, এদেরকে মানুষ ভয় করে, করে কিনা বলেন?
দুর্বল মানুষটায় যে ডাকাতি, খুনি, এরকম লম্পট এলাকার ভিতরে সবচেয়ে বড়, আমরা ওদেরকে ভয় করি, করি কিনা?
দুর্বল মানুষটা যে ডাকাতি, খুনি, এরকম লম্পট এলাকার ভিতরে সবচেয়ে বড়, আমরা ওদেরকে ভয় করি কিনা?
এমনকি অনেক সন্তান আছে মা এবং বাবাকে ভয় করে, করে কিনা বলেন?
এমনকি অনেক সন্তান আছে মা এবং বাবাকে ভয় করে, করে কিনা বলেন?
অনেক সন্তান আছে, অনেক ছেলেরা আছে উস্তাদদের ভয় করে, করে কিনা বলেন?
অনেক সন্তান আছে, অনেক ছেলেরা আছে উস্তাদের ভয় করে, করে কিনা বলেন?
এমনকি আর একটু অনেকে সাপ, বিচ্ছু, এরকম বাঘ, ভাল্লুক প্রাণীকে মানুষ ভয় করে, করে কিনা বলেন?
এমনকি আরো একটু অনেকে সাপ, বিচ্ছু, এরকম বাঘ, ভাল্লুক প্রাণীকে মানুষ ভয় করে, করে কিনা বলেন?
আল্লাহ বলেন এগুলা কোনো ভয় নয়, ভয় হলো এটা, আমি আল্লাহ যেমন বড়, আমার শাস্তিটা অত্যন্ত বড়, ঠিক কিনা বলেন?
আল্লাহ বলেন এগুলা কোনো ভয় নয়, ভয় হলো এটা, আমি আল্লাহ যেমন বড়, আমার শাস্তিটা অত্যন্ত বড়, ঠিক কিনা বলেন?
আল্লাহ যেমন বড়, আল্লাহর আযাব গজব তত বড়।
আল্লাহ যেমন বড়, আল্লাহর আযাব গজব তত
যেই আল্লাহর ভয় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত 26টি বছর পার হয়ে গেছে, আমার মালিকের ভয় অন্তরে ঢুকাইতে পারে নাই, বেফতে ছিল, ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারাদের সাথে ছিল, কিন্তু ঈমান আনে নাই।
যেই আল্লাহর ভয় উমর রাদিয়াল্লাহু তাআলা পর্যন্ত 26 বছর পার হয়ে গেছে, আমার মালিকের ভয় অন্তরে ঢুকাইতে পারে নাই, ব্যাপতে ছিল, ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারাদের সাথে ছিল, কিন্তু ঈমান আনে নাই।
যখন 26টি বছর পার হয়ে গেছে, বুঝতে পেরেছে আমার মালিকের পরিচয় যখন পাইছে, তখন তার মনটা কি হয়েছে?
যখন 26 বছর পার হয়ে গেছে, বুঝতে পেরেছে আমার মালিকের পরিচয় যখন পাইছে, তখন তার মনটা কি হয়েছে?
ঘুরিয়া গেছে। মনটা কি হয়ে গেছে?
ঘুরিয়া গেছে। মনটা কি হয়ে গেছে?
ঘুরিয়া গেছে।
ঘুরিয়া গেছে।
এখন সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা কি দিয়েছেন?
এখন সেই উমর রাদিয়াল্লাহু আল্লাহ তাআলা কি দিয়েছেন?
জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন।
জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন।
এখন তিনি জান্নাতের ভিতরে আছেন।
এখন তিনি জান্নাতের ভিতরে আছেন।
এক সময় আল্লাহর ভয় তার ভিতরে ছিল না, যখন আল্লাহ হেদায়েত দিয়েছেন, যখন আল্লাহর ভয় যখন অন্তরে ঢুকছে, তখন তিনি কি হয়েছেন?
এক সময় আল্লাহর ভয় তার ভিতরে ছিল না, যখন আল্লাহ হেদায়েত দিয়েছেন, যখন আল্লাহর ভয় যখন অন্তরে ঢুকছে, তখন তিনি কি হয়েছেন?
আল্লাহ তাআলাকে যখন চিনতে পেরেছে, রাসূলকে চিনতে পেরেছে, তখনই আমার আল্লাহ তাআলা মনটা ঘুরিয়ে দিয়া জান্নাত, দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে।
আল্লাহ তাআলা যখন চিনতে পেরেছে, রাসূলকে চিনতে পেরেছে, তখনই আমার আল্লাহ তাআলা মনটা ঘুরিয়ে দিয়া জান্নাত দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে।
তো আল্লাহ তাআলা আপনাকে আমাকে, যে মালিক আপনাকে আমাকে বানাইছেন, কিসের জন্য বানাইছেন?
আল্লাহ তাআলা আপনাকে আমাকে, যে মালিক আপনাকে আমাকে বানাইছে, কিসের জন্য বানাইছে?
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমার আল্লাহ আপনাকে আমাকে বানাইছে একমাত্র মালিককে চিনার জন্য, মালিকের ইবাদত করার জন্য, ঠিক কিনা বলেন?
আমার আল্লাহ আপনাকে আমাকে বানাইছে একমাত্র মালিককে চিনার জন্য, মালিকের ইবাদত করার জন্য, ঠিক কিনা বলেন?
আপনাকে আমাকে বানাইছে আমার মালিককে চিনার জন্য,
আপনাকে আমাকে বানাইছে আমার মালিককে চিনার জন্য,
যে মালিকের পরিচয় পাইয়া যেন মানুষ পরকাল জগতে জান্নাতে যেতে পারে।
মালিকের পরিচয় পাইয়া যেন মানুষ পরকাল জগতে জান্নাতে যেতে পারে।
যে আল্লাহর দেওয়া জমিন, যে আল্লাহর দেওয়া আসমান, আল্লাহর দেওয়া চন্দ্র, আল্লাহর দেওয়া সূর্য, আল্লাহর দেওয়া পানি, আল্লাহর দেওয়া মাছ, আল্লাহর দেওয়া ফল, সব কিছু আমরা ভোগ করি, ঠিক কিনা বলেন?
যে আল্লাহর দেওয়া জমিন, যে আল্লাহর দেওয়া আসমান, আল্লাহর দেওয়া চন্দ্র, আল্লাহর দেওয়া সূর্য, আল্লাহর দেওয়া পানি, আল্লাহর দেওয়া মাছ, আল্লাহর দেওয়া ফল, সব কিছু আমরা করি, ঠিক কিনা বলেন?
কিন্তু সে মালিককে আমরা চিনতে পারি না।
কিন্তু সে মালিককে আমরা চিনতে পারি না।
আদমিয়াত দাদা ইবাম জব মুসলমান করদাইম, আয় খোদা করবা শাওয়াম এহসাবর এহসা করদাইম।
আদমিয়াত দাদা ইবাম জব মুসলমান করদাই, আয় খোদা করবা শাওয়াম এহসান এহসান করদাই।
আল্লাহ বলে না, বান্দা
আল্লাহ বলেন, বান্দা
আমি তোরে কত আদর করে বানাইছি মানুষ, আমি আল্লাহ তোর মানুষ বানাইয়া মুসলমানের ঘর জন্ম দিলাম,
আমি তোরে কত আদর করে বানাইছি মানুষ, আমি আল্লাহ তোর মানুষ বানাইয়া মুসলমানের ঘর জন্ম দিলাম,
মুসলমানের ঘরে জন্ম দিয়াও আমি আল্লাহ তোরে আন্দা বানাই নাই, আমি আল্লাহ তোরে বোবা বানাই নাই, আমি আল্লাহ তোরে কানা বানাই নাই, আমি আল্লাহ তোরে খোরা বানাই নাই, আমি কেমন দয়ার আল্লাহ,
মুসলমানের ঘরে জন্ম দিয়াও আমি আল্লাহ তোরে আন্দা বানাই নাই, আমি আল্লাহ তোরে বোবা বানাই নাই, আমি আল্লাহ তোরে কানা বানাই নাই, আমি আল্লাহ তোরে খোরা বানাই নাই, আমি কেমন দয়ার আল্লাহ,
ওই মালিকের চিনর ভাই, ওই মালিকের চিনিয়া তারপরে মালিকের কবরে যাও।
ওই মালিকের ভাই, ওই মালিকের সিনিয়া তারপরে মালিকের কবরে যাও।
মালিককে যদি আমরা না চিনিয়া যাইতে পারি, ওই কবরে গেলে আমাদের কোনো উপায় নাই।
মালিককে যদি আমরা না চিনিয়া যাইতে পারি, ওই কবরে আমাদের উপায় নাই।
ওই অন্ধকার কবর এমন একটা ভয়ঙ্কর জায়গা, যেই ঘরে নাই কোনো বাতি, যেই ঘরে নাই কোনো সাথী, ওই ঘরে যদি যাইতে হয়
ওই অন্ধকার কবর এমন একটা ভয়ঙ্কর জায়গা, যেই ঘরে নাই কোনো বাতি, যেই ঘরে নাই কোনো সাথী, ওই ঘরে যদি যাইতে হয়
আমার মালিকের হুকুম নবীর তরিকায় চলতে হবে, আমার আল্লাহর ভয় অন্তরে ঢুকাইতে হবে, না হলে উপায় নাই রে ভাই।
আমার মালিকের হুকুম নবীর তরিকায় চলতে হবে, আমার আল্লাহর ভয় অন্তরে ঢুকাইতে হবে, না হলে উপায় নাই রে ভাই।
আপনাকে আমাকে জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন।
আপনাকে আমাকে জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, চতুষ্প জানোয়ারকে আল্লাহ জ্ঞান বুদ্ধি দেয় নাই, আপনাকে আমাকে মানুষ বানিয়ে জ্ঞান বুদ্ধি আকল সব কিছু দান করেছেন।
চতুষ্প জানোয়ারকে আল্লাহ জ্ঞান বুদ্ধি দেয় নাই, আপনাকে আমাকে মানুষ বানিয়ে জ্ঞান বুদ্ধি আকল সব কিছু দান করেছেন। আজকে ওই জ্ঞান কোন জায়গায় খাটাই, বুদ্ধি দিয়েছে কোন জায়গায়, আমরা এই বুদ্ধিটা কোন কোন স্থানে খাটাই, এই হিসাব আমার মালিকের কাছে দিতে হবে রে ভাই।
আজকে ওই জ্ঞান কোন জায়গায় খাটাই, বুদ্ধি দিয়েছে কোন জায়গায়, আমরা এই বুদ্ধিটা কোন কোন স্থানে খাটাই, এই হিসাব আমার মালিকের কাছে দিতে হবে রে ভাই।
যেই মালিককে ইব্রাহিম আলাইহিস সালাম আমার মালিককে চিনছে, নূহ আলাইহিস সালাম আমার মালিককে চিনছে, এমনকি নূহ আলাইহিস সালাম আমার মালিককে চিনছে।
যে মালিককে ইব্রাহিম আলাইহিস সালাম আমার মালিককে চিনছে, নূহ আলাইহিস সালাম আমার মালিককে চিনছে, এমনকি নূহ আলাইহিস সালাম আমার মালিককে চিনছে।
যে আসমান জমিন না বানাইলে পৃথিবী কিছু সৃষ্টি হতো না, যিনি হলেন আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইমামুল মুত্তাকিন, রাহমাতুল লিল আলামিন।
যে আসমান জমিন না বানাইলে পৃথিবী কিছু সৃষ্টি হতো না, যিনি হলেন আমাদের জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমামুল মুত্তাকিন, রাহমাতুল লিল আলামিন।
যে নবীকে না বানাইলে এই পৃথিবী কিছুই সৃষ্টি হইতো না।
যে নবীকে না বানাইলে এই পৃথিবী কিছুই সৃষ্টি হইতো না।
আজকে ওই নবীর উসিলায় পৃথিবী চিনছি রে ভাই।
আজকে ওই নবীর উসিলায় পৃথিবী চিনছি রে ভাই, যে মায়ার নবী রহমাতুল লিল আলামিন দুনিয়াতে আসছেন, এমন আদর্শ নিয়ে আসছেন উম্মতের জন্য।
যেই মায়ার নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে আসছেন, এমন আদর্শ নিয়ে আসছেন উম্মতের জন্য। নবী আসার আগে এমন একটা যুগ ছিল এত খারাপ, এমন একটা যাকে বলা হয় আইয়ামে জাহেলিয়াতের যুগ, যেই যুগে আল্লাহর নামটা পর্যন্ত লইতে পারতো না, এমন অবস্থা ছিল।
নবী আসার আগে এমন একটা যুগ ছিল এত খারাপ, এমন যাকে বলা হয় আইয়ামে জাহেলিয়াতের যুগ, যেই যুগে আল্লাহর নামটা পর্যন্ত লইতে পারতো না, এমন অবস্থা ছিল, একজন আরেকজনের প্রতি কোনো দয়া ছিল না, মায়া ছিল না, মহাব্বত ছিল না।
একজন আরেকজনের প্রতি কোনো দয়া ছিল না, মায়া ছিল না, মহাব্বত ছিল না। এমন একটা যুগ ছিল নিজের সন্তানকে নিজে জীবিত দাফন করিয়া দিত।
এমন একটা যুগ ছিল নিজের সন্তানকে নিজে জীবিত দাফন করিয়া দিত।
এমন একটা যুগ ছিল
এমন একটা যুগ ছিল
নিজের কন্যা সন্তানগুলার প্রতি কোনো দয়া ছিল না, কোনো মায়া ছিল না, বাবা মার প্রতি কোনো দয়া মায়া ছিল না।
নিজের কন্যা সন্তানগুলার প্রতি কোনো দয়া ছিল না, কোনো মায়া ছিল না, বাবা মার দয়া মায়া ছিল না।
এমন এক সময় আমার রহমাতুল আলামিন আসলেন দুনিয়াতে।
এমন এক সময় আমার রহমাতুল আলামিন
যেই সময় মানুষগুলো আগুন পূজারি ছিল, কাঠ পূজারি ছিল, মূর্তি পূজারি ছিল, সবাই মাবুদ বলে স্বীকার করত মূর্তির কাছে।
যেই সময় মানুষগুলো আগুন পূজারি ছিল, কাঠ পূজারি ছিল, মূর্তি পূজারি ছিল, সবাই মাবুদ বলে স্বীকার করত মূর্তির কাছে।
তো ভাই, মূর্তির কাছে যদি কোনো ব্যক্তি কিছু চায়, কোনো দিতে পারে কিনা বলেন?
তো ভাই, মূর্তির কাছে যদি কোনো ব্যক্তি কিছু চায়, কোনো দিতে পারে কিনা বলেন, তার মতন কোন শক্তি আছে কি?
দেওয়ার মতন কোনো শক্তি আছে কিনা বলেন? রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে আসার সাথে সাথে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন নবীজি দুনিয়ার জমিনে আসলেন, বসরা শহর, মক্কা শহরটা দেখতেছি আলোকিত হয়ে গেল।
রহমাতুল আলামিন দুনিয়াতে আসার সাথে সাথে আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, যখন নবীজি দুনিয়ার জমিনে আসলেন, বসরা শহর, মক্কা শহরটা দেখতেছি আলোকিত হয়ে গেল।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আলোকিত হয়ে গেল। একজন আরেকজনের জিজ্ঞাসা করে, ভাই এতদিন একটা অন্ধকার যুগ ছিল, এখন দেখতেছি দিনে দিনে আলোকিত হইয়া যাইতেছে।
আলোকিত হয়ে গেল। একজন আরেকজনের জিজ্ঞাসা করে, ভাই এতদিন একটা অন্ধকার যুগ ছিল, এখন দেখতেছি দিনে দিনে আলোকিত হয়ে যাইতেছে।
এমনকি রহমাতুল্লিল আলামিনের আসার সাথে সাথে ওই কাবা ঘরে 360টা মূর্তি দাঁড় করানো ছিল, যেখানে যায় মানুষ সেবা করত, তাদের কাছে যায় চাইতো।
এমনকি রহমাতুল্লিল আলামিনের আসার সাথে সাথে ওই কাবা 360টা মূর্তি দাঁড় করানো ছিল, যেখানে যায় মানুষ সেবা করত, তাদের কাছে যায় চাইতো।
মুহাম্মদ নবী, আমার নবী রহমাতুল্লিল আসার সাথে সাথে ওই 60টা মূর্তি সেজদায় পরিণত হয়ে গেছে।
মুহাম্মদ নবী আমার নবী রহমাতুল আসার সাথে সাথে ওই 60টা মূর্তি সেজদায় পরিণত হয়ে গেছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
যেই নবীকে এই দুনিয়ার জমিনে মাটি চিনছে, গাছে চিনছে, নদীর মাছ আমার নবীকে চিনছে, বনের জঙ্গলার হরিণে আমার মায়ার নবীকে চিনছে, যেই মূর্তি আমার মায়ার নবীকে চিনছে, যেই নবীকে আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, পৃথিবী যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন সব কিছু আমার মায়ার রহমাতুল্লিল আলামিনকে চিনছে।
যেই নবীকে এই দুনিয়ার জমিনে মাটি চিনছে, গাছে চিনছে, নদীর মাছ আমার নবীকে চিনছে, বনের জঙ্গলার হরিণ আমার মায়ার নবীকে চিনছে, যেই মূর্তি আমার মায়ের নবীকে চিনছে, যেই নবীকে আমার মায়ার নবী রহমাতুল আলামিন, পৃথিবী যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন সব কিছু আমার মায়ার রহমাতুল আলামিনকে চিনছে।
কিন্তু আমরা উম্মত হইয়া আমার দয়ার নবীকে চিনতে পারি নাই।
কিন্তু আমরা উম্মত হইয়া আমার দয়ার নবীকে চিনতে পারি না।
ও নবীর উম্মতের দল, আমার রহমাতুল্লিল আলামিন এই দুনিয়ার জমিনে আসি এত কষ্ট করেছেন, এত কষ্ট করেছেন, এত মার খাইছেন, যেই মায়ের খাওয়ার পর আমার নবী দিনের দাওয়াত বন্ধ করে নাই।
ও নবীর উম্মতের দল, আমার রহমাতুল আলামিন এই দুনিয়ার জমিনে সে এত কষ্ট করেছেন, এত কষ্ট করেছেন, এত মার খাইছেন, যে মায়ের খাওয়ার পর আমার নবী দিনের দাওয়াত বন্ধ করে না।
করছে কিনা বলেন?
করছে কিনা বল?
হাদিসের ভিতরে পাওয়া যায় রহমাতুল্লিল আলামিন এত কষ্ট করেছেন, আঘাতের উপর আঘাত, পরীক্ষার উপর পরীক্ষা, তারপর আমার নবী এক বিন্দু, এক বিন্দু পরিমাণ এক কেউ লড়াইতে পারে না, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস ছিল, ছিল কিনা বলেন?
হাদিসের ভিতরে পাওয়া যায় রহমাতুল আলামিন এত কষ্ট করেছে, আঘাতের উপর আঘাত, পরীক্ষার উপর পরীক্ষা, তারপর আমার নবী এক বিন্দু পরিমাণ এক কেউ লড়াইতে পারে না, আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস ছিল, ছিল কিনা বলে?
তারপরে ময়দানে রক্ত রঞ্জিত হয়ে গেছেন আমার নবী রহমাতুল্লিল আলামিন।
তারপরে ময়দানে রক্ত রঞ্জিত হয়ে গেছেন আমার নবী রহমাতুল আলামিন।
এমনকি দুনিয়ার জমিনে কোনো মানুষ কাউকে যদি প্রহার করে, মার দেয়, তাহলে জায়গাটা ফুলিয়া যায়।
এমনকি দুনিয়ার জমিনে মানুষ কাউকে যদি প্রহার করে মার দেয়, তাহলে জায়গাটা ফুলিয়া যায়।
আমার নবী রহমাতুল্লিল আলামিনকে এত মারা মারছেন যে মাইরে রক্ত ক্ষত বিক্ষত হওয়ার পর রক্ত বেয়ে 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 এরকম জুতা মোবারক পায়ের সাথে আটকে গিয়েছিল।
আমার নবী রহমাতুল্লিল আলামিনকে এত মারা মারছে, মাইরে রক্ত ক্ষত বিক্ষত হওয়ার পর রক্ত বেয়ে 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 এরকম জুতা মোবারক পায়ের সাথে আটকে গিয়েছিল।
বলেন ঠিক কি না?
বলেন ঠিক কিনা?
তায়েফের ময়দানে মার খাওয়ার পরেও বেহুশ হয়ে যাইতেন।
তায়েফের ময়দানে মার খাওয়ার পরেও বেহুশ হয়ে যাইতেন।
আমার নবী রহমাতুল্লিল আলামিন যায়েদ ইবনে হারেস বলেন, নবী না খায়া এই ফেটে পাথর বেঁধে দিনের দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত, ইসলাম প্রতিষ্ঠিত করতেই হবে।
আমার নবী রহমাতুল্লিল আলামিন যায়েদ ইবনে হারিস বলেন, নবী না খায়া এই পেটে পাথর বেঁধে দিনের দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত, ইসলাম প্রতিষ্ঠিত করতেই হবে।
বুড়া মানুষগুলা কিভাবে মসজিদমুখী হবে, আল্লাহওয়ালা হবে, পরকাল জগতে জান্নাতে যাইতে পারবে।
বুড়া মানুষগুলা কিভাবে মসজিদমুখী হবে, আল্লাহওয়ালা হবে, পরকাল জগতে জান্নাতে যাইতে পারবে।
এই কথাই আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন মানুষকে, বুড়া মানুষকে সঠিক পথে সন্ধান দেখার জন্য এত মায়ের খেয়েছেন।
এই কথাই আমার মায়ার নবী রহমাতুল্লাহ আলামিন মানুষকে, বুড়া মানুষকে সঠিক পথে সন্ধান দেখার জন্য এত মায়ের খেয়েছে।
নবী আমার জীবন
নবী আমার জীবন
ভরে দিনের লাগি কষ্ট
দিনের লাগি কষ্ট
করে, দান দান শহীদ করিলেন উহুদের ময়দানে।
করে, দান শহীদ করিলেন উহুদের ময়দানে।
নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার।
এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার,
এমন এতিম নবী আমার,
এমন এতিম নবী আমার,
পিতা মাতা নাই যে তাহার।
পিতা মাতা নাই যে তাহার,
তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে,
তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে,
তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে।
তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে।
নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
ক্ষুধার জ্বালায় নবীর জীবন
ক্ষুধার জ্বালায় নবীর জীবন
বেঁধেছিলেন ফেটে পাথর, ক্ষুধার জ্বালায় নবীর জীবন
বেঁধেছিলেন পেটে পাথর, ক্ষুধার জ্বালায় নবীর জীবন
বেঁধেছিলেন ফেটে পাথর।
বেঁধেছিলেন পেটে পাথর,
কাতর হয়ে মাঝে মাঝে পরে যেতেন জমিনে,
কাতর হয়ে মাঝে মাঝে পড়ে যেতেন জমিনে,
কাতর হয়ে মাঝে মাঝে পরে যেতেন জমিনে।
কাতর হয়ে মাঝে মাঝে পড়ে যেতেন জমিনে।
নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
ও নবীর উম্মতের দল,
ও উম্মতের দল,
আমার আপনাকে আমার আল্লাহ তো দয়া করে বানাইছেন, ওই মায়ার নবীকে আমরা চিনতে পারি না, আমার মালিককে আমরা চিনতে পারি নাই।
ওই মায়ার নবীকে আমরা চিনতে পারি না, আমার মালিককে আমরা চিনতে পারি নাই।
কত আল্লাহর বান্দারা এই কনকনে শীতের মধ্যে উজু বানাইয়া আমার মালিককে স্মরণ করে, আমার মালিকের ভয় মসজিদে যায় নামাজের মুসাল্লায় দাঁড়াইয়া আমার মালিককে ডাক দেয়।
কত আল্লাহর বান্দারা এই কনকনে শীতের মধ্যে উজু বানাইয়া আমার মালিককে স্মরণ করে, আমার মালিকের ভয় মসজিদে যায় নামাজের মুসাল্লায় দাঁড়াইয়া আমার মালিককে ডাক দেয়।
অনেক আল্লাহর বান্দারা সারা রাত্রে উঠিয়া এই কনকনে শীতের মধ্যে মুসাল্লায় দাঁড়িয়ে আমার মালিককে ডাক দেয়,
অনেক আল্লাহর বান্দারা সারা রাত্রে উঠিয়া এই কনকনে শীতের মধ্যে মুসাল্লায় দাঁড়িয়ে আমার মালিককে ডাক দেয়,
শুধু মালিককে পাওয়ার জন্য।
শুধু মালিককে পাওয়ার জন্য।
কত আল্লাহর বান্দারা জোহরের নামাজ পড়ছে, আসরের জন্য অপেক্ষায় বসিয়া থাকে।
কত আল্লাহর বান্দারা জোহরের নামাজ পড়ছে, আসরের জন্য অপেক্ষায় বসিয়া থাকে।
কত আল্লাহর বান্দার আসর নামাজ পড়ছে, মাগরিবের সময়টা কখন আসবে অপেক্ষায় থাকে।
কত আল্লাহর বান্দার আসর নামাজ পড়ছে, মাগরিবের সময়টা কখন আসবে অপেক্ষায় থাকে।
অনেক আল্লাহর বান্দারা মাগরিব নামাজ পড়লো, এশারের নামাজটা কখন মুয়াজ্জিন ডাক দিবে এই অপেক্ষায় থাকে।
অনেক আল্লাহর বান্দারা মাগরিব নামাজ পড়লো, এশারের নামাজটা কখন মুয়াজ্জিন ডাক দিবে এই অপেক্ষায় থাকে।
অতি গভীর হয় রজনী যখন,
অতি গভীর হয় রজনী যখন
নীরবে ফুরবুর নাম জফিও তখন।
নীরবে প্রভুর নাম জপিও তখন।
কবুল করুণা যদি পাইবারে চাও, কবুল করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে ওঠে ফুরবুর গুণগান গাও।
কবুল করুণা যদি পাইবারে চাও, কবুল করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও।
গভীর রাতে ওঠে ফুরবুর গুণগান গাও।
গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও।
ও আল্লাহর বান্দা, ও নবীর উম্মতের দল, আমার মালিককে যদি পেতে চাও, চারটা কাজ ভালোভাবে করিয়া যাও রে ভাই।
ও আল্লাহর বান্দা, ও নবীর উম্মতের দল, আমার মালিককে যদি পেতে চাও, চারটা কাজ ভালোভাবে করিয়া যাও ভাই।
এক নাম্বার, আমার মালিককে স্মরণ করো।
এক নম্বর, আমার মালিককে স্মরণ করো।
এক নাম্বার, আমার মালিককে স্মরণ করি আমার মালিকের যে হুকুম, পাঁচ ওয়াক্ত নামাজের অভ্যাস করো।
এক নম্বর, আমার মালিককে স্মরণ করি আমার মালিকের যে হুকুম, পাঁচ ওয়াক্ত নামাজের অভ্যাস করো।
দুই নাম্বার হলো আমার আল্লাহ যে কোরআন দিয়েছেন, এই কোরআন তেলাওয়াত চালু করিয়া দাও রে ভাই।
দুই নাম্বার হলো আমার আল্লাহ যে কোরআন দিয়েছেন, এই কোরআন তেলাওয়াত চালু করিয়া দাও রে
আপনারা বলতে পারেন হুজুর আমরা কোরআন তো পড়তে পারি না।
আপনারা বলতে পারেন হুজুর আমরা কোরআন তো পড়তে পারি না।
ও আল্লাহর বান্দারাম, আমরা অনেক আল্লাহর বান্দারা আছি, বিসমিল্লাহ পারি, আউযুবিল্লাহ পারি, সূরায়ে ফাতিহাটা তো কমপক্ষে পারি, বলেন পারি কিনা বলেন?
ও আল্লাহর বান্দারা, আমরা অনেক আল্লাহর বান্দারা বিসমিল্লাহ পারি, আউযুবিল্লাহ পারি, সূরা ফাতিহাটা তো কমপক্ষে পারি, বলেন পারি কিনা বলেন?
আর যদি সূরায়ে ফাতিহাটা যদি না পারি তাহলে তো আমাদের নামাজই হয় না।
আর যদি সূরা ফাতিহা যদি না পারি তাহলে তো আমাদের নামাজই হয় না।
এমন কোনো বান্দা নাই যে সূরায়ে ফাতিহাটা মুখস্থ নাই।
এমন কোনো বান্দা নাই যে সূরা ফাতিহাটা মুখস্থ নাই।
সব সময় কোরআন তেলাওয়াত না করতে পারেন, সূরায়ে ফাতিহা, সূরায়ে ফিল, যেই সূরাগুলো আপনারা মুখস্থ পারেন ওই সূরাগুলা পড়তে থাকেন, পড়তে থাকেন, পড়তে থাকেন, এটাই হলো কোরআন তেলাওয়াত।
সব সময় কোরআন তেলাওয়াত না করতে পারেন, সূরা ফাতিহা, সূরা ফিল, যেই সূরাগুলো আপনারা মুখস্থ পারেন ওই সূরাগুলা পড়তে থাকেন, পড়তে থাকেন, পড়তে থাকেন, এটাই হলো কোরআন তেলাওয়াত।
3 নাম্বার, অভ্যাস করো, ইস্তেগফারের অভ্যাস করো।
3 নাম্বার, অভ্যাস করো, ইস্তেগফারের অভ্যাস করো।
ইস্তেগফার ফরিয়া আস্তাগফিরুল্লাহর অভ্যাস করো, সাথে সাথে মালিকের কাছে তওবা করো।
ইস্তেগফার করিয়া আস্তাগফিরুল্লাহর অভ্যাস করো, সাথে সাথে মালিকের কাছে তওবা করো।
কি করো?
কি করো?
মালিকের কাছে তওবা করতে হবে।
মালিকের কাছে তওবা করতে হবে।
ইস্তেগফারে অভ্যাস করার পরে আমার মালিকের কাছে কি চাইতে হবে?
ইস্তেগফারের অভ্যাস করার পরে আমার মালিকের কাছে কি চাইতে হবে?
মাফ চাইতে হবে।
মাফ চাইতে হবে।
তারপরে আমার আল্লাহ বলেছেন, যদি জান্নাত পেতে হয় মৌতের চিন্তা করো, মৌতের কথা মনে করো, কারণ মৌতের পরে তোমার আমার জীবন অন্ধকার কবর।
তারপরে আমার আল্লাহ বলেছেন, যদি জান্নাত পেতে হয় মৌতের চিন্তা করো, মৌতের কথা মনে করো, কারণ মৌতের পরে তোমার আমার জীবন অন্ধকার কবর।
ওই কবরের কথা একটু ভাবরে ভাই, এই দুনিয়ার বাড়ি গাড়ি সব কিছু রেখে চলে যেতে হবে, শুধু 3 টুকরা কাপড় নিয়াম।
ওই কবরের কথা একটু ভাবরে ভাই, এই দুনিয়ার বাড়ি গাড়ি সব কিছু রেখে চলে যেতে হবে, শুধু 3 টুকরা কাপড় নিয়াম।
ও আল্লাহর গোলাম, ও আল্লাহর বান্দা, এই কবরের চিন্তা আমার নবীর সাহাবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে জীবন চলে যাইত, শুধু কবরের চিন্তা করত।
ও আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, এই কবরের চিন্তা আমার নবীর সাহাবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা কাঁদতে কাঁদতে জীবন চলে যাইত, শুধু কবরের চিন্তা করত।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবেই জান্নাতের সার্টিফিকেট পায় না রে ভাই।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এইভাবে জান্নাতের সার্টিফিকেট পায় না রে ভাই।
দুনিয়ার জমিনে অনেক কষ্টের বিনিময়, অনেক কষ্টের বিনিময় আল্লাহ তাআলা আবু বকরকে জান্নাত দিলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে জান্নাত দিলেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাত দিলেন।
দুনিয়ার জমিনে অনেক কষ্টের বিনিময়, অনেক কষ্টের বিনিময় আল্লাহ তাআলা আবু বকরকে জান্নাত দিলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে জান্নাত দিলেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাত দিলেন।
এইভাবেই জান্নাত পাওয়া যাইবে না, কষ্টের বিনিময় হলো জান্নাত।
এইভাবে জান্নাত পাওয়া যাইবে না, কষ্টের বিনিময় হলো জান্নাত।
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
যত কষ্ট করবেন আল্লাহ তাআলা আপনাকে আমাকে কি দিবেন?
যত কষ্ট করবেন আল্লাহ তাআলা
ও আম্মা জান, পর্দার আড়ালের মা ও বোনেরা, যারা এখনো মাইকের আওয়াজ শুনতেছো রে মা, তুমিও তো একজন মা।
ও পর্দার আড়ালের মা বোনেরা, যারা এখনো মাইকের আওয়াজ শুনতেছো রে মা, তুমিও তো একজন মা।
আম্মা জান খাদিজা তো একজন মা ছিল, আম্মা জান আয়েশাও তো একজন মা ছিল রে মা।
আম্মা জান খাদিজা তো একজন মা ছিল, আম্মা জান আয়েশাও তো একজন মা ছিল রে মা।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি জান্নাতের সার্টিফিকেট পেতে পারে, খাদিজা যদি জান্নাতের সার্টিফিকেট পাইতে পারে, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি জান্নাতের সার্টিফিকেট পাইতে পারে, ও মা, কেন তুমি আমি জান্নাতের সার্টিফিকেট পাইব না রে মা?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি জান্নাতের সার্টিফিকেট পেতে পারে, খাদিজা যদি জান্নাতের সার্টিফিকেট পাইতে পারে, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি জান্নাতের সার্টিফিকেট পাইতে পারে, ও মা, কেন তুমি আমি জান্নাতের সার্টিফিকেট পাইব না মা?
আপনার আমার মহিলাদের জন্য আল্লাহ কত সহজভাবে আমল বাতলিয়ে দিয়েছেন।
আপনার মহিলাদের জন্য আল্লাহ কত সহজভাবে আমল বাতলিয়ে দিয়েছেন।
যেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৌতের কথা চিন্তা করে, পরকালের কথা চিন্তা করে, শুধু সব সময় চোখের পানি ফেলতো আর বলতো, আল্লাহ দুনিয়াতে কি আমল করি জানি না রে মাওলা।
যেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৌতের কথা চিন্তা করে, পরকালের কথা চিন্তা করে, শুধু সব সময় চোখের পানি ফেলতো আর বলতো, আল্লাহ দুনিয়াতে কি আমল করি জানি না রে মাওলা।
এমন একজন মহিলা, যেই মহিলার বিষয় আমার আল্লাহ তাআলা দুনিয়া থেকে সার্টিফিকেট দিয়া দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ।
এমন একজন মহিলা, যে মহিলার বিষয় আমার আল্লাহ তাআলা দুনিয়া থেকে সার্টিফিকেট দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ।
যেই খাদিজাতুল কুবরা
যেই খাদিজাতুল কুবরা
এত কান্না কান্ত, একজন মহিলা হয়েও এমন কান্দা কান্ত, কানতে কানতে যায় নামাজ পর্যন্ত ভিজিয়া যাইতো।
এত কান্না কান্ত, একজন মহিলা হয়েও এমন কান্না কান্ত, কানতে কানতে যায় নামাজ পর্যন্ত ভিজিয়া যাইত।
কান্নার অভ্যাস।
কান্নার অভ্যাস।
वक्त आ गया है तुम क्यों रोता नहीं, वक्त जाने के बाद रोने से कोई फायदा नहीं।
वक्त आ गया है तुम क्यों रोता नहीं, वक्त जाने के बाद रोने से कोई फायदा नहीं।
এখন হলো কান্নার সময়।
এখন হলো কান্নার সময়।
এই দুনিয়াটা কিসের কান্না, কিসের সময়?
এই দুনিয়াটা কিসের কান্না, কিসের সময়?
কান্নার সময়, তওবা করার সময়, ইস্তেগফারের সময়, আল্লাহর কাছে চাওয়ার সময় হলো দুনিয়া, ঠিক কিনা বলেন?
কান্নার সময়, তওবা করার সময়, ইস্তিগফারের সময়, আল্লাহর কাছে চাওয়ার সময় হলো দুনিয়া, ঠিক না বলেন?
দুনিয়াতে যারা আল্লাহর কাছে চাইতে পারবে আল্লাহ তাআলা তাদেরকে দিবেন।
দুনিয়াতে যারা আল্লাহর কাছে চাইতে পারবে আল্লাহ তাআলা তাদেরকে দিবেন।
আল্লাহর ওয়াদা।
আল্লাহর ওয়াদা।
আল্লাহ বলেন, যারা দুনিয়াতে আমার কাছে চাইবা, তোমরা চাইতে দেরি করো, আমি দিতে দেরি করব না।
আল্লাহ বলেন, যারা দুনিয়াতে আমার কাছে চাইবা, তোমরা চাইতে দেরি করো, আমি দিতে দেরি করব না।
যেই মহিলা মানুষ খাদিজাতুল কুবরা পর্যন্ত আমার মালিকের দরবারে কাঁদছেন, কবরের ভয়, অন্ধকারের ভয়, কি নিয়ে রওনা দিবেন এই ভয়ে কানতে কানতে মা ফাতেমা সে দেখতেছে খাদিজা কানতে লাগলো।
যেই মহিলা মানুষ খাদিজাতুল কুবরা পর্যন্ত আমার মালিকের দরবারে কাঁদছেন, কবরের ভয়, অন্ধকারের ভয়, কি নিয়ে রওনা দিবেন, এই ভয়ে কাঁদতে কাঁদতে মা ফাতেমা এসে দেখতেছে খাদিজা কাঁদতে লাগলো।
মার কান্না দেখে মা ফাতেমা যায়াতা নবীর কাছে গেলেন, নবী গো, ও নবী।
মার কান্না দেখে মা ফাতেমা যায়াতা নবীর কাছে গেলেন, নবী গো, ও নবী, ফাতেমা বলে, আব্বু, মা তো কান্নাকাটি করতেছে ঘরে ঘরে, আপনার কান্না বন্ধ করে, কিন্তু কার কান্না বন্ধ করে না।
ফাতেমা যায় বলে, আব্বু, মা তো কান্নাকাটি করতেছে ঘরে ঘরে, আর তার কান্না বন্ধ করেন, কিন্তু কার কান্না বন্ধ করে না। তারপর আমার নবী তার ওই চোখের পানি, খাদিজার চোখের পানি দেখেও নবীর চোখ দিয়া পানি পড়ে গেল।
তারপর আমার নবী তার ওই চোখের পানি, খাদিজার চোখের পানি দেখে নবীর চোখ দিয়ে পানি পড়ে গেল।
কেন রে মুসলমান?
কেন রে মুসলমান?
এর কারণ হলো, এর কারণটা হলো, যেই একজন মহিলা পর্যন্ত স্বামীর ভক্ত ছিল, নবী আলাইহিস সালাম তাইফের ময়দানে যায়া মার খাইল, ওহুদের ময়দানে যায় মার খাইছে।
এর কারণ হলো, এর কারণটা হলো যে একজন মহিলা পর্যন্ত স্বামীর ভক্ত ছিল নবী আলাইহিস সালাম তাইফের ময়দানে যায় মার খাইল, উহুদের ময়দানে যায় মার খাইছে।
খাওয়ার পরে যখন ঘরে আসতো, আসার পরে সান্ত্বনা দিত কে?
খাওয়ার পরে যখন ঘরে আসতো, আসার পরে সান্ত্বনা দিত কে?
খাদিজা।
খাদিজা।
খাদিজা বলছিল, দুনিয়ার কেউ যদি আপনাকে যদি নবী বলে যদি না মানে, আমি খাদিজা আপনাকে নবী বলে স্বীকার করে দিলাম।
খাদিজা বলছিল, দুনিয়ার কেউ যদি আপনাকে যদি নবী বলে যদি না মানে, আমি খাদিজা আপনাকে নবী বলে স্বীকার করে দিলাম।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আমি আর আপনি আপনার আমার একটা জান্নাত আল্লাহ দিবেন, যে জান্নাতের ভিতরে একবার যদি কেউ প্রবেশ করে আর ওই জান্নাতের ভিতর থেকে বাইরে আইতে মনে চাইবেই না।
কিন্তু আমি আর আপনি একটা জান্নাত আল্লাহ দিবেন, যে জান্নাতের ভিতরে একবার প্রবেশ করে আর ওই জান্নাতের ভিতর থেকে বাইরে আসতে মনে চাইবেই না।
আল্লাহর এত নাজ, এত আরাম, এত সুখ, এত শান্তি আল্লাহ দিলেন, যে জান্নাতের ভিতরে কোনো জিনিসের অভাব হবে না, কোনো জিনিসের কোনো কি হবে না, প্রয়োজনই হবে না।
আল্লাহর এত নাম, এত আরাম, এত সুখ, এত শান্তি আল্লাহ দিলেন, যে জান্নাতের ভিতরে কোনো জিনিসের অভাব হবে না, কোনো জিনিসের কোনো কি হবে না, প্রয়োজন।
আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতে যাওয়ার মতো সবাইকে তৌফিক দান করুন।
আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতে যাওয়ার মতো সবাইকে তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।